আরেগে টুডা বার এফএম নিতান্ত জনবানী খেরাল সানি তিন লাইফ ফেসবুক আখাড়ি সেটের ইনগে আর যে সুর সঙ্গি লেজমার মানত জাহার আর হুঁ হুদ সুবদীয় বয়া মিশি দুলার থুম লাইভ না যে উমের गिदर को जोखा से टीबी रोग दिया लक्षण ना इदी कतेत गे आपे साथे गालोचा नवा अखड़ा रे टीबी से जोखा उना तो पण गिया सनाम होर के मेन खान हाली से हुडिन उमेर रे गिदरे को वा हो टीबी हुयु आ नवा दो साधारण होर दो उन्हें दो बांग बोन गुरुत्व आसे उन्हें दो চান র ধ্যান বনয়ান হুড উমের সে কক্ষা রোগ দিদার টিবি সে যক্ষা রোগ তা লক্ষণ মুদরে যখন বার সপ্তাহ খোলা বাড়তি সময় ধরে রুয় হালকা রু खुश खुश को खुगा कॉफ़ से सूच मेंशा ठंडा से सर्दी लगा हमका लक्षण को एता, एता जोर बन मने हुआ मने जन साधारण जर सर्दी जहा बता ওনা যদি বার সপ্তাহ কনা সে ওনা খুনা বাড়তি সময় ধুরিয়ে যদি তাইলে খান উন্দ দো বতরা মেগে বার সপ্তাহ খুনা জাস্তি সময় ধরিয়ে যদি খুব হুয়া মিটান গিদেরা বই বইতে উনি গিদ্র যাহাই হারা কান সে স্বাভাবিক উনিয়া মিটান বৃদ্ধি ওনা বই বইতে কমক না না সে ওজন কম চ তাহলে খা বুঝে যে সাধারণ রুয়া এটা ধরনিয়া রুয়া যখন টানা বার সপ্তাহ খোলা বাড়তি খুগাই। সে রুয়ায় টি রোগ রুয় সব সময় একশো ডিগ্রি কাছাকাছি রুয়া যখন একশো ডিগ্রি কাছাকাছি তাহে রুয়া সেম লোক বুঝমে এটা আজার তো রুয়া যদি কোনো লক্ষণ কেঞ্লা তাহলে খান আতর যে নি গাড়া টিভি সে যক্ষা হয়ে দাঁড়ায় আবার লগন ডাক্তার ঠে পড়শ হাত লগা

আসো কায়তে দো এঙ্গাত বাংখান দো অনুমা রোগ যদি বন সাধারণ মনে কাতে বন অবহেলায় তাহলে আডি মারা মিটান বিপদ হুইউ রে আশঙ্কা ওনা হতেতে লগন আবদ ডাক্তারখানাতে চালা হুইউ গিদ্রে বা যাহা জন্ম তাইনম যাহা দ বিসিজি টিকে ভ্যাকসিন নোয়া দো ওনা হতেতে আসো কাতে বল এম কমা আর যদি জন্ম তাই নম যদি হারাগত সে নির বাড়ায় অক্তে যদি নৌকা লেখা কোনো টিভি রোগ রেয়া লক্ষণ নিয়ে লোক তাহলে খান এটা এটা টিভি রোগ লেখা যে নুকু দো টিবি সে হাসপাতাল স্বাস্থ্য কেন্দ্র চালা গোতে নয় ব্যবস্থা দো হাতা হুই পে চাঁদো খোনা তুরুই চাঁদো ধারি রাম জম লেখান গে আজার বেশ গর যখন টি ভি হক খোলা উ জাস্তি বাং ছা উদারে তা পরিবার উদ সতর্কতো অবলম্বন যতকে যে

গ্রহ টিভি যা বারো শতাংশ গো বা সতর অন হেলা খাতে বারো শতাংশ খোলা হার বা চাল হতে যখনু গ্রীর বাড়াই গ্রা বারপে সপ্তাহ ধুরিয়ে যখন রুগা সে খুগা। খুস খুশ যখন খায়

টিভি ওনা দ যখন জাস্টতি ভারতী আকাত তে নিলাবা উন দ আববা বাইরে উন খানগে ওনা দ মেটার মারাতক আকারে ধারণা ওনা হতে থেকে যখন কে নীর বাড়াইছে কতি গিদের কো লক্ষণ ব নেল যামা তুরত আবদ দাক্তার তে পরামর্শন হাতা আমা আস্থো কেন্দ্র চালাও দমন রান হচমা বিন গনন্ত সরকার পাটাখনা থানাম লিখানা গড়স পহট নামুয়া কেবল নিয়ম মাফিক আর সন্তরে তাহেলেন খানগে টিভি মুক্ত দিশম সে ভারত দিশমন গড়া দড়িয়া উনা হতে তে থানাম আইউ বাবা ঠেন লক্ষ্য সে নিয়ে গে যে আকরেন গিদের পিদের চতানের লক্ষবহয় হর সর্দি মতো মা খুস খুশ সে খুগা বার সপ্তাহ খোলা যখন বাড়তি চালা পে সপ্তাহসে চালা উন্দ আব লগন ডাক্তারখানা রে যোগাযোগ মা ডাক্তার সাথে পরামর্শয় মা যে চলনা রুয়া তাইলে খান গেপাই সুরাহা বামা আর গার জনম সে নেতার হাসপাতাল বিসিজি টিকি সে ভেকসিন যত গে তাহলে খানগে হাজার খোঁজ সাহায্যে দাঁড়া তো তিন অক তিন ও হতে তো আরেগেমি টুটে বার এফেমিয়া খেরা ডবর সানি আদেই হাত মা তাহলে বেডারে মারাং কোদো আর মনান মানত জহার আর হুড কদ দুলের থুম গে তিং আখড়া খুন বিদায় হাত জোহার।